Hello student, welcome and very very good morning to you. তোমাদের সেমিস্টার পদ্ধতি এবার থেকে শুরু হয়ে গেছে। একক এবং পরিমাপ চ্যাপ্টারটিতে যাতে তোমরা সহজেই এমসিকিউ করতে পারো সেই জন্য এমসিকিউর ভিডিও আমি তোমাদের এক থেকে দশ পর্যন্ত একটা আপলোড করেছি। তার পরবর্তী ভিডিও আজকে তোমাদের কাছে আপলোড করব। আজকে তোমাদের কাছে সলিউশন দেখাবো এগারো থেকে কুড়ি পর্যন্ত। ভিডিওটি তোমরা ভালো করে দেখে নিও এবং এর থিওরি ভালো করে জানতে হলে আমার এই ডাইমেনশনের পাঁচখানা ভিডিও আছে। প্রথম ভিডিওতে আমি সমস্ত ভৌত রাশির ডাইমেনশন দেখিয়েছি। দ্বিতীয় ভিডিওতে মাত্রা বিশ্লেষণের নীতি, মাত্রা বিশ্লেষণের সাহায্যে সমীকরণ গঠন, এক একক পদ্ধতি থেকে অন্য একক পদ্ধতিতে রূপান্তর। তিন নম্বর ভিডিওতে দেখিয়েছি সার্থক সংখ্যা, ত্রুটি, সার্থক সংখ্যা যোগ বিয়োগ এবং ত্রুটির বিভিন্ন অঙ্ক। চতুর্থ ভিডিওতে আমি তোমাদের স্লাইড ক্যালিপার্স এবং স্ক্রুগজ দেখিয়েছি। পঞ্চম ভিডিওতে ছায়া ফিজিক্সের যে সমস্ত নিউমেরিক্যাল ইম্পর্টেন্ট সেগুলোর সমস্ত সমাধান করে দিয়েছি। এছাড়া সমস্ত ডাইমেনশন চ্যাপ্টারটার একটি আমার ওয়ান শট ভিডিও আছে এবং সেখানে এনসিইআরটির সমস্ত নিউমেরিক্যাল করে দিয়েছি। তোমরা এগুলো দেখে নিও, দেখবে এই সমস্ত এমসিকিউ তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। এগারো নাম্বার, পারসেক কিসের একক? তোমরা জানো পারসেক হচ্ছে দূরত্বের সবচেয়ে বড় একক। তাহলে কি অপশন? বি এর অপশনটা কারেক্ট। এরপরে বারোটা, ওয়ান ওয়ান এইউ মানে ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, তাই না? তো দেখো তোমরা জানো এই one astronomical unit equals to one point five into ten to the power eleven metre, তাই না? এটা যদি আমরা অ্যাংস্ট্রম করি তাহলে কত হবে বলো তো? না one point five into ten to the power eleven into ten to the power ten angstrom. তাহলে দেখো এটা ইলেভেন আর কি বলতো টেন, তাহলে কত হলো? টোয়েন্টি ওয়ান আসছে না? তাহলে এটা হলো one point five into ten to the power twenty one. পরের অপশনটা কারেক্ট, ডি এর অপশনটা কারেক্ট, তাই না? ফোরটিন কোশ্চেন, একটি রডের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, তারপর সেকেন্ড দেওয়া আছে, এককে কোনো কোনো প্লুরাল হয় না, তাহলে এই ডি অপশনটা কারেক্ট। দৈর্ঘ্যের এককে সঠিক প্রতীক ব্যবহার করা হয়নি, সঠিক প্রতীক হবে কি বলতো? Centimetre. Question number fifteen, one hertz equal to কত? Radian per second, radian per second, radian per second, radian per second R one by second. তাহলে ওয়ান বাই সেকেন্ড হলো কারেক্ট অপশন। ওকে, সিক্সটিন, একটি ভৌত রাশির সাংখ্যমান এন এবং একক ইউ কিভাবে সম্পর্কযুক্ত? দেখো কোনো ভৌত রাশি ইকুয়াল টু কি বলতো ভৌত রাশি equal to N into U. তো ভৌত রাশি সমস্ত ভৌত রাশির মান সমস্ত সর্বদাই ধ্রুবক, তাহলে কি বলতো N proportionate one by U, C এর অপশনটা কারেক্ট, তাই না? Question number seventeen, R equal to M square sine PT সমীকরণটিতে টি সময় যদি এম একক যদি এম এর একক এন হয় তবে আর এর একক হবে। দেখো এই সাইন পিটি মাত্রাহীন, তাহলে কি বলতো এই আর এর মাত্রা সমান কি বলতো এম স্কোয়ারের মাত্রা। এখন দেখো এম স্কোয়ার মাত্রা আছে কি বলতো এন স্কোয়ার, তাই না? তাহলে আর এর একক হলো কি বলতো N square.
Question number eight, যদি দৈর্ঘ্য, বেগ ও বলের এককগুলি দ্বিগুণ করা হয় তবে কোনটি ঠিক? সময়ের একক দ্বিগুণ হবে। দেখো বলের মাত্রা M L T minus two, তার মানে এটাকে যদি বেগের আকারে করি তাহলে এটা হবে M L square T minus two by L. তাহলে এটা দেখে নাও, এটা হলো এম, এটা ভি স্কোয়ার বাই কি বলতো দৈর্ঘ্য, তাই না, এল। তাহলে দেখো যদি দৈর্ঘ্য দ্বিগুণ করা হয় তাহলে এখানে এটা হলো দ্বিগুণ, বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে এটা দ্বিগুণের বর্গ। আর কি বলেছে বলতো, তাহলে বলটাও দ্বিগুণ করা হয়, এটাও দ্বিগুণ করলাম, তাহলে ভরের কি হবে, তাই না? দেখো এটা দুই দুই চার আর দুই কাটলে কত হবে, দুই হবে, আর এখানে দুই দুই কেটে যাচ্ছে, তাহলে এম এর এককের কোনো পরিবর্তন হবে না। এরপর আমরা অন্য একটা দেখে নিচ্ছি। দেখো এফ সমান কি বলতো M L T minus two, এটা যদি আমরা ভরবেগের আকারে প্রকাশ করি তাহলে কত আসছে বলো, M L T minus one by T. তাহলে এটা কি হলো বলো তো এম ভি বাই টি, কারণ দেখো এটা ভি। তাহলে দেখো বল দ্বিগুণ, ভরের কোনো পরিবর্তন হচ্ছে না, বেগ দ্বিগুণ, তাহলে সময় কি হবে, সময়ের কোনো পরিবর্তন হবে না। তাহলে এই দুটো অপশন হলো না আমাদের। এরপর দেখো এই এই ভরবেগটা দেখি, তাহলে দেখো এই পুরো ভরবেগ দেখে নিই, পুরো ভরবেগ দেখো বল দ্বিগুণ, সময়ের কোনো পরিবর্তন হয়নি, তাহলে ভরবেগ কত হবে, দ্বিগুণ হবে। তাহলে দেখো সি এর অপশনটি কারেক্ট, বোঝা গেল।
উনিশ, যদি দৈর্ঘ্য এল, ভর এম, সময় টি, তাপমাত্রা থিটা এর এককগুলি প্রাথমিক একক হয় তবে আপেক্ষিক তাপের মাত্রা কি হবে? দেখো আপেক্ষিক তাপ সমান তাপ ডিভাইড বাই ভর ইন্টু উষ্ণতা, তাই না? বসিয়ে দাও। তাপ মানে কি বলতো তাপ শক্তি M L square T minus two, ভর মানে কি এম আর উষ্ণতা মানে থিটা। তাহলে দেখো এম এ উড়িয়ে দাও, তাহলে হলো L square T minus two theta minus one, কোনটা? ডি এর অপশনটা। এরপরে কুড়ির কোয়েশ্চেনটা দেখো, যদি বল এফ সময় টি এর সম্পর্ক হয় তবে পি এর একক কোন রাশি এককের সঙ্গে অভিন্ন হবে। দেখো F P T minus one Q T এটা সংযুক্ত পদ। আর তোমরা যদি আমার দু নম্বর ভিডিওটি দেখে থাকো, সেখানে একটা থিওরি আছে সংযুক্ত পদের মাত্রা সমান, অর্থাৎ যে পদগুলি যুক্ত বা বিযুক্ত দ্বারা যুক্ত হবে তাদের মাত্রা একই হবে বা একক একই হবে। তাহলে দেখো এখানে বলের মাত্রা সমান কি বলতো পিটি মাইনাস ওয়ানের মাত্রা। দেখো বলের মাত্রা কি বলতো নিউটন, আবার দেখো পি আর টি এর মাত্রা কি সেকেন্ড, তাহলে পি বাই সেকেন্ড হলো। তাহলে পি ইকুয়ালস টু কত পেলে বলতো নিউটন সেকেন্ড। দেখো নিউটন সেকেন্ড ভরবেগের একক, তাহলে আমাদের বি এর অপশনটা কারেক্ট। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক করতে ভুলবে না এবং এইরকম ভিডিওর নোটিফিকেশন পেতে হলে আমার চ্যানেলটি ফলো করতে থাকো। ওকে।